গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মতুয়া বিদ্যার্থী পরিষদের আয়োজিত হরিসভা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভা গত 6 ডিসেম্বর রোজ শুক্রবার 2024 বিশ্ববিদ্যালয়ের মন্দিরে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বিগ্রহ স্থাপনের বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান আলোচক হিসাবে অংশগ্রহণ করেন শ্রী সুভাষ বালা। প্রধান বক্তা ছিলেন বলরাম তালুকদার। অনুষ্ঠানটি পরিচালনা করেন সৌরভ বৈরাগী। প্রথমে শ্রীবাস বালা ঠাকুরের বন্দনা এবং মঙ্গলাচরণ পাঠ করেন। এরপর শ্রী শ্রী হরিলীলামৃত থেকে শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ করেন অপি ভৌমিক, সুমনশীল বনানী মণ্ডল রচিত শ্রী শ্রী হরিসঙ্গীত এবং শ্রীমৎ শ্রী শ্রী মহাসংকীর্তন পরিবেশন করেন শ্রীবাস বালা, মাধবীলতা বিশ্বাস, মিঠুন বিশ্বাস। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগজ্জননী শ্রী শ্রী শান্তিমাতস্য কর্মজীবন নিয়ে আলোচনা করেন শ্রী সুভাষ বালা, শ্রীবাস বালা, বলরাম। প্রসাদ হিসাবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি দিয়ে ডাল চালের সাথে।